নমিনেটেড হয়েছেন। আমি আশা করব জেলা প্রশাসন সেদিকে বিশেষ নজর রেখে এবারেও ঠিকভাবেই করবে। কোনো আলোচনার ব্যাপার আছে?
না না স্যার, এটা তো
যদি থাকে আমি
EF লাইনের পুজোর ইনগ্রেশন আছে, তো ওটা তখন যখন সিপি স্যার থাকবেন তখনই যেরকম প্রতি বছর হয় স্যার, তখন আমরা স্যার আপনার অনুমতি নিয়ে তখন লটারি করে নেব। এই পুজো যত পুজো ফাইনাল হচ্ছে লটারি। হ্যাঁ, জয়েন্ট ইন্সপেকশন করবেন করতে পারবেন।
প্রাইস দেবে বলে কেউ ডিমোরালাইজ হয়, কেউ শুনেছেন? হ্যাঁ,
কেন করবে?
যেখানেই চাঁদা চাইতে যায়।
আমি জানতে পারি না যে কারা যাচ্ছে। রায় সাহেব, ঘোড়া ছাড়া ট্রাক তো ব্যবহার করা যায়, তাতে অসুবিধা নেই।
হ্যাঁ, ঘোড়া থাকবে না,
আপনার ঘোড়ার গাড়ি ঘোড়া ব্যবহার তাতে আপত্তি কি আছে?
না, ঘোড়া ব্যবহার করে। Thank you sir.
25 তারিখ আমাদের ওপেনিং।
কালকে কি রাখছেন আপনারা? কালকে
পরশু দিন, ঠিক আছে, সোমবার, সোমবারে সোমবার, সোমবার the best is সোমবার।
সোমবার
হ্যাঁ, মানডে করা যেতে পারে।
22 তারিখ অরবিন্দ থানা, হ্যাঁ, 3টের সময় একটু নোট করে নিন আপনার চলে আসুন।
স্যার, ये আনন্দ বিহার ইকুয়েশন সেন্টার থেকে স্যার।
হ্যাঁ, বলো।
অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এবার আমরা পার্টিসিপেট করব।
সবচেয়ে স্ট্রং কন্টেন্ডার ওদের এখন ইয়ে চলছে না, কি বলে?
তো এই সবই ব্ল্যাকটপ রাস্তা, এখানে রাস্তা যদি ভিজে থাকে তাহলে বন্ডিং হয় না, রাস্তা করলেও সেই রাস্তা টিকবে না। তার ভেতরে ডিএসপি কয়েকটা রাস্তা অনেক সাহস দেখিয়ে করেছেন, মাঝে মাঝে বন্ধ করছেন, কিন্তু তারপরেও ওনারা রাস্তা কমপ্লিট করেছেন। সারা দুর্গাপুর শহরের রাস্তা অনেক জায়গায় বিপর্যস্ত, যে কারণে ডিএমসিও শুরু করতে পারছে না, সেই একই কারণে ডিএসপিও নতুন করে শুরু করতে অনেক অসুবিধা হচ্ছে। কিন্তু আজকের আলোচনায় যেগুলো খুব বড় বড় গর্ত হয়ে রয়েছে, যে রাস্তা দিয়ে নিশ্চিতভাবে আমাদের কাছে যেসব প্রতিমা আসবে এই কার্নিভালে তাদের অসুবিধা হবে, সেটা আমরা অনুরোধ করেছি। ডিএসপিও বলেছেন যে সেগুলো আমরা সাময়িকভাবে কিভাবে বন্ধ করে দেওয়া যায় বড় বড় গর্তগুলো, সেগুলো ওনারা দেখবেন।
सर, सड़क के साथ साथ जितने भी दर्शनार्थी निकलेंगे, कुत्ते की समस्या इतनी ज़्यादा है।
দিকে যেটা আসানসোলে আমাদের ডিএম সাহেব আর সিপি সাহেব এবারে এদের দুজনের উপর ছেড়ে দেবো, ওনারা করবেন, আমরা জানতেও পারি না। যদিও অনেকে যারা ব্যর্থ মনোরথ হয়ে পার্টিসিপেট করেন অত্যন্ত উদ্যম নিয়ে, তারা অনেক সময় অভিযোগ করেন যে আমি হয়তো বা আমরা যারা অর্গানাইজ করি, পুজো করি না, আমরা হয়তো কিছু কিছু আমাদের দুর্বলতার কারণ কোনো কোনো বিশেষ পুজো কমিটিকে অ্যাওয়ার্ড দিয়ে দেওয়া হয়। এটা সর্বৈব।
প্রথমে দুর্গাপুজোর পাকুনি দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এক নম্বর যেটা, হ্যালো, আমাদের এক নম্বর পয়েন্টে যেটা আছে আমাদের কাছে, আমরা যে আমাদের মাঠ থেকে প্রতিমাকে নিয়ে বেরোবো, চিত্রালয়ের মাঠ গ্রাউন্ড পর্যন্ত আসবো, তার যা রাস্তার অবস্থা স্যার, আমরা ওই টেলারকে কিভাবে বার করব?
আরে বসে বলুন।
আপ টু চণ্ডীদাস রোটারি থেকে নিউটন রোটারিতে এত বড় বড় পট হোল আছে, যেখানে ওই গাড়ি একদম এদিক এদিক করতে করতে আসবে। আমি অনুরোধ করব ডিএসপি অফিসিয়ালদের যে তারা এই ব্যাপারটা একটু আলোকপাত করে।
জিরো থেকে আসবে, তুই একটু এগিয়ে গিয়ে ওটা করে দে।
চণ্ডীদাস রোটারি থেকে আপনি মস্কোপুর রোটারি রাস্তাও তো ভালো না।
হ্যাঁ, সে যাই হোক, ওটা তো আলাদা বিষয়।
না তো সেই জন্য তো
আচ্ছা, 2 নাম্বার স্যার, আমরা যখন ট্যাবলো নিয়ে পাস হব তখন স্যার আমাদের উপরে যে হাইট, আমরা নিয়ার অ্যাবাউট আমাদের 5 ফুট টেলারের হাইট, 5-এর ওপর 18 ফুট আমাদের প্রতিমার হাইট, নিয়ার অ্যাবাউট 21 ফিট এখানে আমরা পেয়েই গেছি। এর ওপরে 3 ফুট সাইডের যদি চালা আমরা উপরের যদি রাখি তাহলে আরো 2-3 ফুট বাড়ে। তো মিনিমাম যদি 25 ফুটের ওপরে ওই তারগুলোকে, ওভারহেড তারগুলোকে না রাখা যায়, আমাদের বলে না অনেকের প্রবলেম হতে পারে, আমার মনে হয় সবার জন্য এই প্রবলেমটা হতে পারে।
আর এটা একটা ভালো পয়েন্ট, তুমি নোট করে নাও। এজেন্সিকে পরিষ্কার বলে দেবে 25 ফিটের উপরে কিন্তু সব রাখতে হবে।
ওই জায়গাটা আমরা যেগুলো দিয়ে দেবো সেগুলো 25 ফিট করে দেবো।
এটা এটা এটা
স্যার, আগেরবার বলা হয়েছিল 28 ফিট করা হয়েছে, কিন্তু আমাদের হাইট ছিল এটা 23 ফিট ছিল, তাতেই আটকে গেছে।
তবুও লাগবে। এটা এটা একটু এটা নোট করে নিন, হ্যাঁ ঠিক আছে।
তাতেও আটকে গেছে।
আর স্যার আমাদের অ্যাঙ্কার আমরা প্রোভাইড করবো ওখানে, আমাদের যারা
অ্যাঙ্কার নিয়ে আমরা বলে দিই ক্ল্যারিটি যে আমাদের অ্যাঙ্কাররা সবসময় তো থাকবে, আপনারা ভাগ করে দেবো, আপনাদের অ্যাঙ্কার আমাদের, কিন্তু যেটা মেন পারফরমেন্সের সময় আপনাদের অ্যাঙ্কার পারফরমেন্স কেউ
হ্যাঁ হ্যাঁ, জাস্ট হ্যাঁ, ওইটুকু।
আমাদের ওটাই।
দিল, কেউ কবিতা বললো, সে।